আশি জন। তুমি থাকো কোথায়?
মাঝিনগর
মালতীনগর। ওখানে কি করো?
যে আমরা থাকি
মন্দিরে থাকো? হ্যাঁ, তো এর আগে যে হত্যা করছো তোমাদের কি হয়?
সাথী
ও তোমার সাথী? হ্যাঁ, সাথী তো বাতি বানিয়ে দেবো।
সব মরছে, সব মরছে।
মরছে কয়জন বলতে পারবে? কয়জন বলো?
পাঁচজন বাজে সবাই
কয়জন সেটা?
পাঁচজন না ছয়?
কয়জন সংখ্যা কত?
তেষট্টি জন
তেষট্টি জন। কি হয়েছে?
মরে গেছে।
মিশা কথা, মিশা কথা।
মিথ্যা কথা বলছে না কয় জানি না,
আর মিশা সত্য কথা পারবে
আর সত্য কথা বলবো তো। এখন শোনো, এ রোগীকে আর ডিস্টার্ব করবে না সেটা বলো। হ্যাঁ, করবে না?
না, করবে করবে করবে।
আর তোমাদের এক টাকা বলছো, সবাইকে ডাকো, সময় নেই এখন। আল্লাহ কোরআনের সূচিতে মাওলা পাঁচ বিঘে আশি জন আছে মাওলা। কোন কোন মন্দিরে আছে? কোন মন্দিরের কথা বলো?
মেহেন্দিনগর
মালতীনগর। হুজুর এদিকে আসেন, ধরেন সময় তো আছে নাকি? হ্যাঁ, আপনি আল্লাহ মানুষ, আপনি বড় করতেছে। এখানে ধরেন, আর এখানে ধরেন, ওখানে ছেড়ে না যেতে পারে। বাস আপনি ধরেন, এখানে এখানে ধরেন, এখানে এখানে ধরেন, মার দেবো তারপরে। এই শোনো, আর ডিস্টার্ব করবে না এখানে বলো আগে। তো সবাইকে ডাকো, শক্ত করে ধরেন, সবাইকে ডাকো, ওই আশি জনকে ডাকো।
ওরা ভেতরে মরছে, চলে গেছে।
আ এ ডাকো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন কোরআন শক্তি মাওলা রব্বুল আলামিন এর সাথে আরো যে সাত জন আশি জন আছে সকলকে নিয়ে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো কি করে মানে আল্লাহু আকবার। এই চুপ চুপ, একদম মেরে ফেল, বেশি কথা বল। সবাই একটা কজন আছে কথা বল। আর জিবাকা কথা, জিবাকা কেটে ফেলবো। এ আছে কজন কথা বলো, কথা বলবি? আল্লাহ কোরআনের সূক্ত সূরা ফালাক নাস পড়ো। আল্লাহ তুমি সাহায্য করো। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। কথা বল, কথা বল। মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। কথা কথা বল। স্যার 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 sir sir মুখ স্যার মুখ স্যার মুখ স্যার। আল্লাহ কোরআন স্যার এই স্যার তাতে মূল কিন্তু স্যার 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 মুখ স্যার, মুখ কেটে যাবে। এ মুখ স্যার, মুখ স্যার, মুখ স্যার। দেখ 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 দেখো, হত্যা করে দিলাম, কারণ মুখ কেটে ফেলে দিব।
করছে হ্যাঁ, তো করছে, হাতে হাতে করছে।
না না না, হত্যা করে দিলাম, কারণ মুখ কেটে ফেলে দেবো, বুঝলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিমারুফ ওয়া ইহসান যালিকা তাখফিফ মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তা বা'দা যালিকা ফালাহু। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই জালেমদের সকলকে হত্যা করে দেন, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি সাহায্য করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন আল্লাহ তুমি সাহায্য করো মাওলা। এই দাঁড়া, সোজা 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 আগে
আমি
ছেড়ে দেন, ছেড়ে দেন। তোমার নাম কি? তোমার নাম কি? চোখ বন্ধ করে দেখো তো, দেখো তো কটা লাশ আছে, দেখো তোমার সামনে লাশ পড়েছে, দেখো দেখা যাচ্ছে না? কটা?
বিজন
বিশ জন। আরগুলো কই গেল? চলে গেছে। হ্যাঁ, আরগুলো গেল কোথায়? হ্যাঁ, এ সবাইকে ডাকো, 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 জলদি ডাকো। কেবল বিশ জন হয়েছে, আরো আছে। কতজন বলছে যেন?
আশি জন, ইয়া চল্লিশ জন, ইয়া আশি জন।
আসে চল, আশি জন। এ সবাইকে ডাকো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন বিশ জনকে হত্যা করে দিয়েছে, আরো তো বাদ বাকি যারা আছে সকলকে নিয়ে এসো, তুমি সাহায্য করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আচ্ছা দেন, আসুক, একে একে হত্যা করার আগে শেষ করে দিতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ মোহাম্মদুল্লাহ, এ সোজা হও, সোজা হও। এই এই ছেলে দেখো আর কজন আছে, দেখো মোট কজন হলো দেখো, কথা বলো, বলো বলো, কত কত হলো দেখো।
পনেরো পনেরো পনেরো
আ আ পনেরো জন হয়েছে, তাহলে মোট কত হলো? বিশ আর পনেরো পঁয়ত্রিশ, আরো আছে।
পঁয়ত্রিশ।
আল্লাহ কোরআন শক্তি মারা সকলকে নিয়ে এসে তুমি সাহায্য করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। এই এখানে ধরেন তো বাবা, এখানে ধরেন তো একজন। ধরেন, হাত, হাত, এই, ধরেন, ধরেন, এই, এই, ধরেন, ধরেন তাড়াতাড়ি। এই তো, এই। আল্লাহ তুমি সাহায্য করো, হাত শেষ করে দিয়েছে। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ জালেম থেকে হত্যা করে। আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ সেটা
একের পর এক আসতেছে, সবাইকে সময় নাই, দেখেন এমন সময় আছে। ধরেন কিন্তু হাত ধরা লাগবে, হাত ধরা লাগবে, ধরেন একে একে আসবে, সবাইকে হাত ধরতে হবে। আল্লাহ কোরআনের সাথে ধরেন শক্ত ধরেন। আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন কোরআন শক্তিতে মানবাদ বেগ সকলকে নিয়ে হাত করে আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সালাম সালাম।
এই শোনো, এই সোজা হও, আমার দিক তাকাও, এই দিক তাকাও, আমার দিক তাকাও, এই আমার দিক তাকাও, এই বেটা ধরুন ধরুন তো মাগরিব আজান সমস্যা কি, হুজুরে তো সুতলে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হ্যাঁ শয়তানগুলো শয়তানি করে সেই তুই কোথায় কামড় দিবে দেখেন, ওগুলো কামড় দিয়ে ছিঁড়ে ফেলাবে, যাকে ধরবে তাকে শেষ করে দিবে, বুঝছেন? হাতে কোনো ক্ষতি হয়েছে নাকি দেখেন তো, হাত কাটছে নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সম্মানিত মুসলমান, এই বান্দার সাথে অনেকগুলো কালি আছে, প্রায় ষাট জনের মতন। আমরা তাদেরকে হত্যা করতেছি একের পর এক। আমরা সকলে তার জন্য দোয়া করবো। এখন মাগরিব নামাজ হচ্ছে, নামাজ পড়ে ইনশাআল্লাহ বাদ বাকি কাজগুলো শুরু করবো।